بسم الله الرحمن الرحيم. ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. إلى آخر الآية. সম্মানিত মুসল্লি ইকরাম, আপনারা সকলেই জানেন আজকে পবিত্র ইদুল ফিতর। তো ইদুল ফিতরের ঈদের নামাজের আগে কিছু সুন্নত রয়েছে, আমরা অনেকেই জানি, কিন্তু হয়তো এভাবে আমল করা হয় না। তো ইনশাল্লাহ আমি আমার অল্প জ্ঞান থেকে আপনাদের সামনে আমলগুলো আবার রিপিট করার চেষ্টা করব। তো ইদুল ফিতরের নামাজের আগে সবচাইতে বড়, সবচাইতে ফজিলতপূর্ণ যেই সুন্নতটি সেটা হচ্ছে তুকাব্বিরুল্লাহ, অর্থাৎ আল্লাহর তাকবীর দেওয়া, যে আমরা তাকবীর দিই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। তো এই তাকবীরটা ঈদের নামাজে দিতে দিতে যেতে হবে, বা এই তাকবীরটা দেওয়া কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক গুরুত্বপূর্ণ একটা সুন্নাত। আর আল্লাহ কুরআনুল কারীমেই বলে দিয়েছেন যে ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে তোমরা বেশি বেশি আমার তাকবীর দাও, আর এর মাধ্যমেই তোমরা আল্লাহর কাছে হেদায়েত প্রাপ্ত হবে, আর তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করো না। অর্থাৎ তাকবীর দেওয়া, আল্লাহর মহত্ব বর্ণনা করা, এটা কিন্তু কোরআনুল কারীমেও গুরুত্বপূর্ণভাবে আমাদেরকে বলা হয়েছে। তারপরে যে সুন্নাহটি সেটা হচ্ছে ঈদের নামাজে যাওয়ার আগে হালকা মিষ্টি মুখ করা, যেমন সেমাই মিষ্টি, আমরা সাধারণত সেমাই খেয়ে থাকি, এটাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাত। তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও আরেকটি সুন্নাত হচ্ছে আমরা যেই রাস্তা দিয়ে ঈদের নামাজে যাব সেই রাস্তা দিয়ে না এসে অন্য রাস্তা দিয়ে আসবো। যদি এটা সম্ভব হয় এই সুন্নাতটা আমরা পালন করার চেষ্টা করব। কারণ যখন আমরা এক রাস্তা দিয়ে ঈদের নামাজে যাব সেই রাস্তার যত মানুষ থাকবে, যত প্রতিবেশী থাকবে, তাদের সাথে দেখা হবে। আবার যখন ঈদের নামাজ শেষ করে অন্য আরেক রাস্তা দিয়ে আসব তখন ওই রাস্তায় আবার যারা থাকবে তাদের সাথে দেখা হবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস রয়েছে, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা মুমিন হবে, আর ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমাদের একে অপরের সাথে মিল মহব্বত হবে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি বলে দেব না যে কিভাবে তোমাদের ভিতরে মিল বা মহব্বত বা হিংসা বিদ্বেষ এটা কেটে যাবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সালামের প্রচলন বেশি বেশি করো, কারণ সালাম হচ্ছে শান্তি এনে দেয়।
সুবহানাল্লাহ।
তো এর কারণে আমরা বেশি বেশি মানুষকে সালাম দিব। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈদের নামাজের আগে আমরা যে ঈদের নামাজে যাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরতে, নতুন জামা পরতে হবে এটা বিষয় না, বিষয় হচ্ছে আমরা যে পোশাকটা পরবো সেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজে যাওয়ার আগে আতর মাখতেন, সুগন্ধি মাখতেন। আমাদের সম্ভব হলে আমরাও সুগন্ধি মাখবো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা আমাদের দেশে হয়তো এভাবে হয় না যে পুরো পরিবারকে একসাথে নিয়ে যদি সম্ভব হয় তাহলে পরিবার, আমাদের তো ঈদকে সাধারণত দেখা যায় যে মা বোনেদের নামাজের ব্যবস্থা থাকে না, তো সেখানে আমরা ছোট ছেলে মেয়ে বা ভাই বোন বা দাদা দাদি যাদেরকে আমরা পারবো সম্ভাব্য সবাইকে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর তারপরে আরও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফিতরার টাকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফিতরার টাকা তার নামাজের আগে দিতে, আর যদি ঈদের নামাজের পরে আমরা টাকা দেই তাহলে সেটা ফিতরা হিসেবে গণ্য হবে না বা ফিতরার যে সওয়াব সেটা আমরা পাবো না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।